হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে রান্নাঘর থেকে শুরু করছি। তো আজকে রান্না করতেছি হচ্ছে ইলিশ মাছ ভুনা। তো ইলিশ মাছ দিয়ে হচ্ছে পোলাও দিয়ে খাওয়া হবে, তার জন্য ইলিশ মাছ এই যে আমি ভাজিয়ে নিতেছি। আর হচ্ছে ডিম ভুনা। তো ডিম ভুনাটা আমার হয়ে গেছে আর পোলাওটাও হয়ে গেছে। তো এতক্ষণ হচ্ছে বাবু মোবাইল টিপছিল, তার জন্য আমি ভিডিওটা করতে পারি নাই। তো এখন বাবু হচ্ছে রাইখে দিছে, আর তার জন্য আমি মোবাইল নিয়ে আসছি আর ভিডিও করতেছি। তো এই আমার এই কড়াইয়ের রান্না নিয়ে অনেকেই অনেক কথা বলে, তো আমি বলতেছি এই কড়াইটা রান্না করে আমি অনেক শান্তি পাই। তো মানে যে কোনো জিনিসে যদি শান্তি না আসে তো ওটা কাজ করে আরাম পাওয়া যায় না। তো এই কড়াইটাই আমি রান্না করে অনেক ভালো লাগতেছে বা অনেক ভালো লাগে, তার জন্য এই কড়াইটা আমি রান্না করি। আমার নাই এমন না, কিন্তু আছে। তো আমি এটা রান্না করে অনেক শান্তি পাই, তার জন্য হচ্ছে এই কড়াইতে আমি রান্না করি। আর এদিকে হচ্ছে এই যে ডিম বোনা করা হয়ে গেছে, এই যে হচ্ছে ডিম বোনা করে রাখছি, আর মাছ বোনা করব। দেন হচ্ছে পোলাও রান্না শেষ। এই যে হচ্ছে মাছের মাথা ভাজে নিব ভালো মতো। এই তো আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে। আর এরকম কালার হচ্ছে, আমরা হচ্ছে কাঁচামরিচের দিয়ে রান্না করছি তরকারিটা, এর জন্য হচ্ছে এরকম কালার হচ্ছে। তো আমরা হচ্ছে কাঁচামরিচটা ব্লেন্ডার করে নিছি একসাথে অনেকটি, কারণ শুকনো মরিচের গুঁড়া খাইতে চায় না, তার জন্য হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করছি, আর তার জন্য এই কালারটা এরকম আসছে। তো আমার রান্না প্রায় শেষ, ফিরাচ্ছি রান্না বাড়ার শেষে খাওয়ার সময়। ততক্ষণ আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো হচ্ছে আমাদের রান্না বাড়া তো শেষ। এখন হচ্ছে আমরা সবাই একসাথে খাবো, তার জন্য এই যে নিয়ে আসা হয়েছে টেবিলে। তো কি কি আজকের মেনু তো তোমরা রান্নার সময় দেখেছো, তো আবারও আরেকবার দেখাই দেই। তো এখানে হচ্ছে এই যে হচ্ছে ইলিশ মাছ ভুনা, এই যে দেখতেই পারতেছো যে কাঁচামরিচের তরকারি, যেই কাঁচামরিচ দিয়ে রান্না করছি তার জন্য তরকারিটাই কালার হচ্ছে। আর এখানে হচ্ছে ডিম ভুনা, এখানে হচ্ছে সালাদ, পেঁয়াজ, তারপর হচ্ছে শসা, লেবু, কাঁচামরিচ একসাথে কাইটা নিয়ে আসছি। আর এই যে হচ্ছে আমাদের সাদা পোলাও। তো আজকের মেনুতে আমাদের এই হচ্ছে। তো আমরা এখন সবাই একসাথে খাইতে পাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর আমাদের সাথে থাকো।
তাই তো আমরা হচ্ছে বাইরে গেছিলাম আর বাইরে থেকে চলে আসছি। এমন রোদ, মানে রোদ যে আর মাথা মাথা গরম হয়ে যায়, রিক্সার সিট পর্যন্ত গরম হয়ে গেছে। তো কি আনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে যে প্রথমে দেখাই, এটা হচ্ছে বাসমতির চাল। এই যে বাসমতির চাল দিয়ে কি হবে সেটা তোমরা আগামী ভিডিওতে দেখতে পাবা। আর এখানে হচ্ছে মরিচের গুঁড়া, এত মশলা এত মশলা, এটা কি কয় জ্যোতিক না জ্যোতিক নাকি আমি নাম জানি না, কাঠবাদাম, কাজু বাদাম, কি জানি পেস্তা বাদাম, এটা পেস্তা বাদাম, এটা কাঠবাদাম, পেস্তা বাদাম, আর এটা মনে হয় জ্যোতিক না জয়ফল না কি জানি না, মানে জ্যোতিক জ্যোতিক।
না, এটা পেস্তা বাদাম, এটা কাঠবাদাম না, এই যে জ্যোতিক আলু বোখারা।
আর এটা হচ্ছে আলু বাখারা।
আর বাবুরা তো ওই যে খাইতাছে। কি খাও?
হ্যাঁ বাবা বাদাম খাইতেছে, কাজু বাদাম নিয়ে গেছে।
বাদাম, কাজু বাদাম।
আর এটা হচ্ছে সাদা গোলমরিচ। তা আমি অল্প অল্পই আনছি, কারণ এটি তো আর প্রতিদিন লাগে না, তার জন্য আর কি।
ই কই ফল, জয়ফল।
জয়ফল এটা আছে, এই যে হচ্ছে জয়ফল দুইটা, তো এটা ফাটাইয়া এটা বাইটটা নিব। আর এই হচ্ছে দুশো গ্রাম দুধ ডানো,
C
এই হচ্ছে জিরার ফাঁকি,
D
এই ধনিয়ার ফাঁকি,
E.
আর এখানে হচ্ছে ফুল পাউডার, এক কেজি ফুল পাউডার। একটা হ্যান্ড ওয়াশ আনবো, সেটা মনে নাই যে হ্যান্ড ওয়াশের কথা। তোর আব্বু আইসা বেসিংয়ে গেছে, তখন মনে হয়েছে যে হ্যান্ড ওয়াশের নাই, তো হ্যান্ড ওয়াশ আনি নাই, মনে নাই। তো আনবো হয়তো বিকাল আবার বাইরে যাবো, তার জন্য আনবো। আর গরুর মাংস হচ্ছে আনছি, সেটা হচ্ছে ফ্রিজে রেখে দিছি, কারণ আমরা আরেকটু আগে আসছি, ভাবলাম যে হয়তো নষ্ট হয়ে যাবে যেহেতু অনেক। এই তো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যায় নাস্তা খাবো না তা তো আর হয় না। তো আজকে হচ্ছে যে চটপুরি, এই যে চটপুরি ফুচকা, এই তো তো সবাই এখন খাবো আমরা চটপটি।
আমার এটা
না ওটা তোমার আপুর, এটা তোমার।
এটা
হুম, সবাই খাবো চটপটি আর ফুচকা। নাও মানসুরা, নাও ফুচকা নিয়ে নাও, ফুচকা নিয়ে দিতেছি। তো আমার বাবা ওই যে নিচে বসে খাইতেছে। তাই বা কেমন হয়েছে চটপটি?
অনেক মজা।
মজা? বাবা কেমন হয়েছে? মজা? তুমি খাও। আচ্ছা রোজ তোমার একটা ভাঙ্গে দিব, বাবুর একটা ফুচকা দে। ইয়া ঋতু, তো এই যে সবাই খাইতেছি, আমিও খাইতেছি, সবাই একদম এই যে চটপটি চেটে পুটে খাইতেছে। তো তাই অনেক মজা হয়েছে না? তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো, ভালো থাকো, আর ভিডিওটা দেখতে থাকো।
আল্লাহ হাফেজ।
তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ বাবা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।